আপনারা অনেকেই জানতে চান আমি কোন জায়গা থেকে হালাল সব কিছু কেনাকাটা করি। তাছাড়াও রমজানের জন্য এখানে চিরামুড়ি থেকে শুরু করে সব কিছুই পেয়ে যাবেন। আর প্রথমবারের মতো আমি হার্ড চিকেন রান্না করলাম, খেতে খুবই মজা হয়েছিল, সেই রেসিপিটাও শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে সবাইকে welcome করছি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। রমজানের জন্য কিছু কেনাকাটা করার ছিল, আর বেশ কিছুদিন যাবৎ আমি এই হার্ড চিকেনগুলো খুঁজছি, যেটা আমার বাড়ির সামনে যে হালাল শপ একটাতেও পাচ্ছিলাম না। এখানে এসে লাকিলি পেয়ে যাই, তো অনেকগুলো প্যাকেট কিনে নিলাম।
এটা কি শিওর শক্ত মুরগি?
হ্যাঁ, এই যে লেখা আছে হার্ড চিকেন কাট 1 কেজি। ইতাবাসি স্টেশন থেকে মাত্র 5-7 মিনিট। আর ইতাবাসি ধরতে গেলে হালাল ফুড এটাই বেস্ট, সব কিছুই আছে, শুধু নেপালি, ভিয়েতনামি, হালাল সব কিছু পাওয়া যায় আর কি। এই যে আপনারা আমাদের ফেভারিট এই যে হার্ড চিকেন আর কি, এটাও এখানে আছে অনেক কম দামে।
কি প্রাইস কম?
নর্মাল তো প্রাইস কমই অন্য অন্য দোকান থেকে।
তারপরে এদিকে দেখছিলাম আদা রসুন পেস্ট থেকে শুরু করে সব কিছুই আছে। বাঙালি যত ধরনের মশলা আছে, বিরিয়ানির মশলা থেকে শুরু করে রোস্টের, কাবাবের সব কিছুই আছে। তো আমার বাড়ির জন্য সব কিছুই কিনতে হতো, তাই আমি বোতলের এগুলো ব্যবহার করি। তো এগুলো নিয়ে নিলাম রাঁধুনির। আর এই সবটাতে প্রাইস আমার কাছে তুলনামূলক একটু কমই মনে হয়। ইতাবাসী কিংবা তার আশেপাশে যারা আছেন তারা অবশ্যই এখানে আসতে পারেন। আমি তো সাইতামা থেকে চলে এসেছি। ইন্ডিয়ান পানিপুরির এই প্যাকেটগুলো ছিল, কিন্তু চটপটির জন্য আমার কাছে এই চাট মশলাটা একদম বেস্ট মনে হয়। তাছাড়াও এখানে কিন্তু ম্যাগি মশলাও আছে, ম্যাঙ্গো বার আছে। আর এগুলো দেখে সত্যিই মনে হচ্ছিল বাঙালি কোনো দোকানেই দাঁড়িয়ে আছি। সামনে যেহেতু রমজান চলে এসেছে, তো রমজানকে মাথায় রেখে এখানে প্রচুর পরিমাণের মুড়ি থেকে শুরু করে চানাচুর স্টক করা হয়েছে। আর জাপানে এখন চালের দাম প্রচুর পরিমাণে বেড়েছে, এখানে চালের দামটাও দেখলাম তুলনামূলক একটু কম। সবটা বাইরে থেকে দেখে ছোট মনে হতে পারে, কিন্তু ভেতরে গেলে বোঝা যায় প্রচুর পরিমাণে স্টক করা হয়েছে। চাল, ডাল, মশলা থেকে শুরু করে চিকেন, বিফ সব কিছুই আপনারা পাবেন। তো অবশ্যই আপনারা ভিজিট করতে ভুলবেন না। আবার দেখলাম রমজানের জন্য রুয়াফজাও চলে এসেছে।
হ্যাঁ, কোনটা চাল কোনটা লাগবে বাচ্চা নেন, বাচ্চা নেন, দেখে নেন, একদম 6000 ইয়ান।
রান্না করে
আচ্ছা, এই চালের দাম কত? চালের দাম কত?
বেশি না, 7000 বেশি, আপনাদের জন্য 6000 টাকা।
ভাই ভাই বলতে পারেন 40,000 টাকা মন, 40 কেজি 40,000 টাকা আছে তো এই যে।
যাই হোক, এখন শপটা বাইরে থেকে একটু দেখিয়ে দিচ্ছি। শপটার নাম হচ্ছে নিপ্পন মার্ট। ইতাবাসিতে যারা আছেন তারা অবশ্যই এখানে ভিজিট করবেন। তারপর একটু নিজের ভিডিও করছিলাম, ভিডিও করতে করতে দেখা হয়ে গেল আমার ছোট্ট এক ফ্যানের সাথে। ছোট্ট বলছি কারণ ও মাত্র 1 বছর হয়েছে জাপানি স্টুডেন্ট ভিসায় এসেছে। এখন কিছু সাপ্লিমেন্ট দেখাচ্ছি যেগুলো ব্যথার জন্য খুবই ভালো কাজ করে, যেটা আমি পার্সোনালি নিজে ইউজ করছি। মূলত কিন্তু ক্যালসিয়ামের অভাবেই হাতে পায়ে ব্যথা হয়। এগুলো ছিল সবই প্রি অর্ডারের প্রোডাক্ট। তো আপনারা প্রি অর্ডার করতে চাইলে গ্লো অ্যান্ড শাইন পেজে অর্ডার করে দিতে পারেন। 1 মাসের মতো টাইম লাগবে আমাদের ডেলিভারি দিতে। এখন দেখাচ্ছি একটা বডি স্ক্রাব। এগুলো মূলত হোয়াইটেনিংয়ের কাজ করে।
বডির সিক্রেট যে পার্টগুলো কালচে হয়ে গেছে সেখানে স্ক্রাব করে দেন এই সোপটা দিয়ে ওয়াশ করতে হবে। কোনো ধরনের সাইড এফেক্ট ছাড়াই কিন্তু আপনার স্কিনটাকে ব্রাইট করবে। আমাদের এখানে হেয়ার সেরাম আছে, হেয়ার শ্যাম্পু, হেয়ার কন্ডিশনার সব কিছুই পাবেন। তারপরে এটা হচ্ছে খুবই কম প্রাইসে স্টুডেন্ট আপুদের জন্য ম্যারিড শ্যাম্পু, এটা ড্যান্ড্রফের জন্য খুব ভালো কাজ করে। এখন বেবিদের জন্য কিছু প্রোডাক্ট দেখাচ্ছি। এটা হচ্ছে বেবি ফেস ক্রিম। যেসব আপুরা বেবিদের স্কিন নিয়ে অনেক বেশি সেন্সিটিভ, অনেক বেশি টেনশন করেন, তাদের জন্য বলছি চোখ বন্ধ করে আপনারা এই সমস্ত প্রোডাক্টগুলো ইউজ করতে পারবেন। জাপানিজ এই বেবি প্রোডাক্টগুলোতে কোনো ধরনের হার্শ কেমিক্যাল ইউজ করা হয় না। অনেকে এই মাস্কগুলো সামনে থেকে দেখতে চান, তাই একবার দেখিয়ে দিলাম। আর হচ্ছে আমাদের পেজে আপনারা পার্টি ওয়্যারের যে সমস্ত মাস্কগুলো দেখেন সেগুলো পাবেন না, আপনারা এই মাস্কগুলো পাবেন, যেটা হচ্ছে N95 ম্যাটেরিয়ালের মধ্যে অনেকটা। এগুলো আপনারা ওয়াশ করতে পারবেন, কিন্তু ম্যাটেরিয়ালটা দেখছেন খুবই আলতোভাবে ওয়াশ করতে হবে, গরম পানিতে জাস্ট একটু ভিজিয়ে রেখে। অনেকেই প্রশ্ন করেন যে আমার ফেসটা একটু বড়, আমাদের ফেসে এটা হবে নাকি? এটা সবার ফেসের জন্যই সুইটেবল। দুই সাইডে এরকম ফিতা করা আছে। এটার মধ্যে 5টা কালার আপনারা পাবেন। আমি জাস্ট এখানে 2টা কালার শো করছি। পেজে নক করলে বাকি কালারগুলো দেখিয়ে দেওয়া হবে। সবগুলো কালারই অনেক বেশি সুন্দর। তারপর লাইফে প্রথমবারের মতো আমি রান্না করেছি হার্ড চিকেন। একদমই কোনো আইডিয়া ছিল না কেমন হবে, তো নর্মালি একটু তেলের মধ্যে আমি গোটা মশলাগুলো দিয়ে একটু ভেজে নিয়েছি। তারপর এখানে 1 কাপের মতো পেঁয়াজ কুচি ব্যবহার করেছি, 1.5 কাপের মতো হবে, কারণ পেঁয়াজটা একটু বেশি ব্যবহার করেছি যেন গ্রেভিটা একটু বেশি হয়। পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। আর এদিকে আমি মাংসটাকে একটু পরিষ্কার করে নিয়েছি, এগুলো পরিষ্কার করাই থাকে, তারপরেও আরেকটু ভালোভাবে পরিষ্কার করে নিলাম। তারপর এখানে পেঁয়াজের মধ্যে 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন পেস্টের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত একটু ভেজে নিচ্ছি। আগে মনে করতাম যে সবাই এত মজা করে কিভাবে রান্না করে, কিন্তু এখন আস্তে আস্তে দেখছি আমার রান্নাও আগের চাইতে অনেক বেশি ইমপ্রুভ করছে। মানে সব কিছুই প্র্যাকটিসের বিষয়। রান্না করতে করতে আসলে একটু কষ্ট হলেও সব কিছুই শিখে নেওয়া যায়। তারপর এখানে আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম, সবই 1 টেবিল চামচ করে দিয়েছি। এবারে সবগুলো মশলাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি, একটু কষিয়ে নিচ্ছি, অল্প করে পানি দিব আর কষাতে থাকবো। কষানোর উপর কিন্তু অনেক বেশি নির্ভর করে আপনার খাবারের টেস্ট। তারপর মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে চিকেনগুলো দিয়ে দিলাম। এবারে চিকেনের সাথে এই মশলাটাকে খুব ভালোভাবে কষাতে হবে। আর এই পর্যায়ে চুলার আঁচটাকে একটু বাড়িয়ে দিতে হবে যেন চিকেন থেকে পানি ছেড়ে না দেয়। চিকেনের উপরে তেলটা যখন এরকম ভেসে উঠবে তখনই বুঝতে হবে যে চিকেনটা কষানো মোটামুটি হয়ে গিয়েছে। এখন চুলার আঁচটাকে মিডিয়াম করে দিয়ে ঢাকা দিয়ে রাখবো। আর মোটামুটি একটু পানি ছাড়বে মাংস থেকে। এই তো মাংসের থেকে ছাড়া যে পানিটা আছে সেটা শুকিয়ে গেছে। এই পর্যায়ে পানি ব্যবহার করতে হবে। আর অবশ্যই কিন্তু এখন গরম পানি ইউজ করবেন, ঠান্ডা পানি দিলে খাবারের টেস্ট একদম নষ্ট হয়ে যাবে। তো এখানে আমি মাংসটাকে প্রপার সেদ্ধ হওয়ার জন্য 1.5 কাপের মতো পানি ব্যবহার করেছি। যেহেতু হার্ড চিকেন, এটা সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে, তো পানিটা তুলনামূলক একটু বেশি দিতে হয়।
এই তো আমার রান্না কিন্তু একদম কমপ্লিট। এখন চুলাটা অফ করে দিলেই সুন্দর তেলটা উপরে ভেসে আসবে। তারপর আপনারা সার্ভ করতে পারবেন গরম গরম হার্ড চিকেন। তারপর দিন আমাদের একটা ড্রেসের শ্যুট ছিল, আর এই সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাবেন ফ্যাসিনো এই পেজে। নেচারের সাথে ড্রেসের কালার একদম এত সুন্দরভাবে কন্ট্রাস্ট করছিল, দেখতেও খুবই ভালো লাগছিল। ড্রেসটা প্রথমেই দেখে আমার ইচ্ছে করছিল যে আমি ঈদের দিন সকালবেলা এই ড্রেসটা পরবো। যদি বাংলাদেশে থাকতাম তাহলে তো কতবার ড্রেস চেঞ্জ করা হতো ঈদের দিন, কিন্তু এখানে তো সেটা সম্ভব না। যাই হোক, আপনারা কিন্তু মায়ের সাথে, ফ্রেন্ডসদের সাথে অথবা বোনদের সাথে ম্যাচিং করে ড্রেসটা পরতে পারেন। আর এই ড্রেসে আমাদের দুজনকে কেমন লাগছিল সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
একটা শুট করতে আসলে কত কিছু নিয়ে আসার লাগে, উফ এটার কষ্ট আমরাই জানি শুধু। আমি যখন এই গাছগুলো ছিল না, এইখানে পাতা এই ফুল পড়া ছিল আর বেশি। ফেসবুকে ঢুকলে খালি আলামিনের বিয়া দেই। এটা শুরু করছে কি,
নর্মালে ঘরে সারাদিনই এসি ছাড়া হিটার ছাড়া বয়ে থাকে, 10,000 20,000 খালি হিটার বিলিয়ে হয়। আর এখন হ্যাঁ শুট করে কোনো ইয়া ছাড়া, কোনো ঠান্ডা লাগে না।
ঠান্ডা লাগে না,
আজকে বা আজ খালি ঠান্ডা ঠান্ডা কইরো।
তাকো
ঠান্ডার মধ্যে
শুট করতে এসেছি।
নাচানাচি করি আমরা।
শেষ হইব কবে? এই ঠান্ডা আমার ভালো লাগতেছে না, আমার গরমই ভালো।
কে ক্যামেরাম্যান?
এই জায়গাটা অনেক সুন্দর।
দাঁড়াও তো, এনে দাঁড়াও।
তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে নতুন ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
মইরা যাস না।